হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি বাংলাদেশের ধান চাষের উপর কিছু কথা বলবো। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, বাট তারপরেও আমাদেরকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধান অথবা চাল আমদানি করতে হয়। অথচ বাংলাদেশের ১ নং অর্থকারী ফসল হচ্ছে ধান। এটি খুবই একটি বাজে এক্সাম্পল আমাদের জন্য, যে আমাদেরকে বাইরে থেকে চাল আমদানি করতে হচ্ছে কিংবা হয়। আমাদের ধান চাষের পরিমাণ বাড়াতে হবে, সরকারকে ভর্তুকি দিতে হবে, কৃষককে, সরকারকে ভর্তুকি দিতে হবে কৃষককে। কৃষকরা যেন পর্যাপ্ত পরিমাণ সার, পানির ব্যবস্থা করতে পারে, পোকামাকড় দমনে তারা দমন করে তারা ভালো শস্য উৎপাদন করতে পারে, ধানের কথা বলছি। আগামী দিনগুলোতে যেন বাংলাদেশ ১ মণ কিংবা ১ কেজি চালও বাইরে থেকে আমদানি করতে না হয়, এখন থেকে আমাদের সেই পলিসি অ্যাপ্লাই করতে হবে। বিভিন্ন ধরনের প্রজেক্ট পরিকল্পনা তৈরি করতে হবে, কিভাবে বাংলাদেশকে ধান চালে স্বয়ংসম্পূর্ণ করা যায়, কোনোভাবেই যেন বাইরে থেকে আমাদের চাল আমদানি করতে না হয়, বরং আমরা বিশ্বের বিভিন্ন দেশে আমরা রপ্তানি করব। এখনই আমরা সেই কাজ শুরু করতে পারি। সরকারকে অনুরোধ জানাবো, সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে যে আমাদের বাংলাদেশকে কৃষিতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য সব ধরনের পলিসি আমাদের অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। ইয়েস, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলার আমাদের এই সোনার বাংলাদেশে আমাদের কোনো কিছুই ধান, গম বাইরে উৎপাদন হয়, বাইরে থেকে আমদানি করব, কোনো সমস্যা নাই। অন্যান্য ডাল, পেঁয়াজ, রসুন, আদা, মশলা এগুলো যেন কোনো কিছুই আমাদের বাইরে থেকে আমদানি করতে না হয়। এখনই আমাদের সে প্রজেক্ট গ্রহণ করার জন্য আমাদের সরকারের প্রতি আমি আহ্বান জানাবো, প্লিজ আপনারা কর্মসূচি গ্রহণ করুন, প্রজেক্ট গ্রহণ করুন। বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলাদেশকে আমরা সমস্ত অর্থকারী ফসলে স্বয়ংসম্পূর্ণ করতে চাই। আজকের এই নদীর কূলে, নদীর মাঝখানে দাঁড়িয়ে এই হোক আমাদের স্বপ্ন। আমরা আমাদের সোনার বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখব। কি ক্ষুধামুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, উন্নত আধুনিক একটি বাংলাদেশ। Thanks, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।